শাশুড়ি মা যে দুধ পাঠিয়ে দিয়েছে, আর এখানে আছে তরমুজ, আর এখানে আছে পেয়ারা। ঠান্ডা ঠান্ডা ফ্রিজে তরমুজ খেতে আমার দারুণ টেস্ট। কে বকবে?
বাবা।
এই ব্যাগ ধরলে নাকি বাবা বকবে।
বাবা বাবা তুমি না
চল চল চল,
আমি আমি কোথায় যাবো?
এটা
মাঠে যাবো, মাঠে। আমি যাম, আমি যাম, আমি বাজাবে তখন ওকে কোটে
চল, বাবা যাবে না, চল।
মা বাবা
না না শোনা, বাবা বাজারে যাবে আজকে, বাবা যাবে না। সাথে দিদি আমি তুমি যাবো, চলো।
বাবা কাজে যাবে।
হ্যাঁ বাবা কাজে যাবে। শোনো সাথী এখানে যে খাওয়া দাওয়া করছে, তো খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা মাঠে যাব।
আসো।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো কালকে মাঠে গিয়েছিলাম রিলস বানাতে, আর হচ্ছে আজকে যাচ্ছি হচ্ছে শাক তুলতে। কালকে দেখে এসেছিলাম প্রচুর প্রচুর শাক, তো কালকে আর তুলতে পারিনি, ওই জন্য আজকে তুলতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই। এই দেখো আমার সাথে যাচ্ছে হচ্ছে বাতাসি আর আয়ন সোনা, আর সাথী এখনও আসেনি। সাথী ভাত খাচ্ছিল দেখতে, মানে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। ও বললো যে যাও আমি আসছি। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলতে ভুলেই গেছি, সেদিনকে যে নিবেদিতা দিদিভাইদের বাড়ি গিয়েছিলাম, আর আমি বলেছিলাম না আমার সঙ্গে যাচ্ছে পাশের বাড়ির বৌদি সাথী, তো ও পাশের বাড়ির বৌদি সাথী না, ও হচ্ছে পাশের বাড়ির বৌদির মেয়ে সাথী, ঠিক আছে? মানে ও আমি বলতে আর কি ভুল করে ফেলেছিলাম যে পাশের বাড়ির বৌদি আর কি, ও হ্যাঁ পাশের বাড়ির বৌদির মেয়ে সাথী, ঠিক আছে? তো তোমরা বুঝে গেছো। অনেকেই হয়তো বলবে যে আর সাথী পাশের বাড়ির বৌদি বলছে, এখন আবার সাথে সাথী করছে কেন? ওকে আমি নাম ধরেই ডাকি, আর ও আমাকে কাকি বলে ডাকে। তো চলো, এখানে হচ্ছে যে পটল জমি, এখানে হচ্ছে যে আখ ক্ষেত, এখানে আছে যে কচু বাগান, একদম সারি সারি। দেখো এই যে পাম্পার, পাম্পারের জল কিন্তু খুব ঠান্ডা হয়। আগের দিন আমি স্নান করে গিয়েছিলাম, রিলসও বানিয়েছিলাম একটা। তো এই দেখো জল যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না? আর এই দেখো আয়ান সোনার দিকে ওর কাজ নিয়ে ব্যস্ত, ঢিল ছোড়াছুড়ি করছে। আর এখানে এই যে বললাম না খুদমায়রার শাক রয়েছে অনেক, তো এই দেখো খুদমায়রার শাক আমি তুলে নিচ্ছি। তো গাইস দেখো এখানে সুন্দর সুন্দর এই দেখো শাক। তো মাঠে এরকম করেই শাক তুলতে হয়, মানে বেশি খুঁজলে পাওয়া যায় না, বুঝেছো?
ও দেখে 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 দেখো
এই দেখো এটা শান্তি শাক, আর আগে যেটা তুললাম ওটা হচ্ছে খুদমায়রার শাক। তো কার কার মাঠে শাক তুলতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো দারুণ লাগে মাঠে এসে শাক তুলতে, পারি না প্রত্যেক দিন আসলেই ভালো হয়। ওই যে সাথী আসছে এখন, এতক্ষণ পরে আসছে, খেয়ে দিয়ে একদম ফ্রেশ হয়ে তারপরে আসছে। আগে যখন আমরা আসামে থাকতাম বা কলকাতা থাকতাম তখন ভাবতাম কখন যে যাব মা বাড়িতে গিয়ে মাঠে মাঠে ঘুরে বেড়াবো।
ভালো না ফেলবো শোন
ওই দেখো আসছে সাথী।
কি রে, এতক্ষণ পরে আসলি কেন? কিনে তো শাক খাওয়াই যায় তাই না বলো, কিন্তু মাঠে এসে শাক তুলে রান্না করে খাওয়ার মজাই যেন অন্য লেভেলের, একদম ফ্রেশ, নিজে চোখে বেছে নিচ্ছি, দেখে নিচ্ছি, তাই না? ওই জন্য। আর বাজার, আর একটা কথা তোমাদেরকে বলি, বাজারে যেসব কচু আর কি বিক্রি হয় না, মানে কচুর ডগা, সেগুলো আদৌ কোথার থেকে আসে না আসে কেমন একটা লাগে তাই না? আর পুরো ফ্রেশ জমির থেকে কচুর ডগা কেটে নিলে রান্না করলে সে মনেও একটা আলাদা শান্তি আসে যে হ্যাঁ আমি দেখে শুনে কেটে নিয়ে আসলাম। কিন্তু যাদের মানে শহরে যেহেতু পাওয়া যায় না, আমরা যখন ছিলাম শহরে তখন আমরা ওইগুলোই খেতাম আর ভাবতাম কোথা থেকে যে নিয়ে এসছে, ড্রেন থেকে নিয়ে এসছে না চাষেরটা নিয়ে এসছে, কিছুই বুঝতে পারতাম না, খাওয়ার দরকার খেয়ে নিতাম। আর এখানেও দেখো পুরো একদম চকচকে ফ্রেশ ফ্রেশ কচুর ডগা আছে, তো যখন মন চায় তখন কেটে নিয়ে খেতে পারি। সাথীদের জমিতে দেখো এই যে শাকের ডাঁটা আর কি ফেলেছিল, বীজ ফেলেছিল, তো প্রচুর শাকের ডাঁটা হয়েছে। তো বৌদি বলল যে শাকের ডাঁটা নিয়ে যা, তো বললাম ঠিক আছে তুলে দাও তাহলে। তাই বৌদি দেখো শাকের ডাঁটা তুলে দিচ্ছে, একদম পুরো ফ্রেশ ফ্রেশ। মানে আমার খুব পছন্দ ফ্রেশ ফ্রেশ সবজি খেতে, ফ্রেশ ফ্রেশ মাছ খেতে। ঘরে ফ্রিজ থাকলে কি হবে, আমি ফ্রিজের মাছ খেতে পছন্দ করি না। আমি আর কি মানে ডাল ভাত খেয়ে থাকবো তাও ভালো, কিন্তু আমার ফ্রিজের মাছ মাংস একদম, মাংস তো ফ্রিজের আমরা কোনো দিন খাইই নি ধরতে গেলে, মানে মাছটা মাঝে মধ্যে খাওয়া হয় কিন্তু আমি খাই না, আমার খেতে একদমই ভালো লাগে না। আমার শুধু ফ্রেশ ফ্রেশ খেতেই ভালো লাগে। আর তাও যদি না থাকে ফ্রেশ কিছু তাহলে ডাল দিয়ে খাবো, তবুও ভালো। আর এই দেখো শাকের ডাঁটা তুলে নিয়ে বাড়ি যাচ্ছি। আর বলেছিলাম না বৌদি আর কি শাক তুলেছে অনেকগুলো কোচ ভর্তি করে, তো বৌদি আমাকে এই যে কটা শাক দিয়ে দিচ্ছে, বলছে তোর তো অল্প হয়েছে, তাহলে তুই কটা আর কটা নিয়ে যা, তাহলে তোর আর কি হয়ে যাবে। তো ওই জন্য আর কি বৌদি এই যে শাক দিয়ে দিচ্ছে আমাকে, আমি হচ্ছে প্যাকেটে করে নিয়ে নিচ্ছি। আমি প্যাকেট বাড়ির থেকে এনেছিলাম, বৌদি বাড়ি থেকে প্যাকেট আনেননি বলে ওই জন্য বৌদি কোচে করে নিয়ে যাচ্ছে। তো তোমরা কে কে এভাবে মাঠের থেকে শাক তুলে আর কি বাড়ি নিয়ে গিয়ে রান্না করে খাও অবশ্যই কমেন্ট করে জানিও কে কে ফ্রেশ খাও। দেখো আয়ান হচ্ছে বৌদির হাত।
এখন আমরা এখানে এসেছি, এসে শাক টাক তুলে এই যে পাম্পারে বসে আছি আগের দিনের মতো জলে পা দিয়ে, বেশ ভালো লাগছে গরমের মধ্যে ওই জন্য। আর এই দেখো বাতাসি এখানে বসে আছে, এখানে আয়ান, এখানে আমি আর সাথী ভিডিও করছে।
আর ওয়েদারটা দেখো জাস্ট ওয়াও, আমার তো দারুণ লাগে দেখতে, মানে একে গোধূলি বেলা বলে বুঝেছো, মানে দেখো মানে সন্ধ্যের কিছু মানে কিছুটা আগে আর কি, পাঁচ দশ মিনিট আগের হবে এরকম। তো দেখো লাল লাল ওয়েদারটা হয়ে রয়েছে তাই না, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আমি ওই জন্য আর কি মাঠে আসি যাতে এই দৃশ্যটা আমি দেখতে পাই, একটু প্রকৃতির ছোঁয়া নিতে পারি। তো এই যে এখন বাড়িতে চলে যাচ্ছি শাকের ডাঁটা নিয়ে, শাকের ডাঁটার গোড়াগুলো মানে পাম্পারে ধুয়ে নিলেও হতো, কিন্তু মনে ছিল না আর কি। তো এই দেখো সবাই এখন মাঠের থেকে বাড়ি যাচ্ছে, ঘাস কেটে যাচ্ছে, কেউ কাজ করে যাচ্ছে, কেউ কাজ করে স্নান করে যাবে। আর বাতাসির মাও এসেছিলো বাতাসিকে খুঁজতে, তো ওই যে আয়ন সোনাকে কোলে নিয়ে যাচ্ছে বাতাসির মা, আর সামনে আমি যাচ্ছি, আর তারও সামনে যাচ্ছি। সবাই ঘাস নিয়েই যায় গরু ছাগলের জন্য। বিকেল হলেই মাঠে ঘা মানে ঘাস কাটতে আসে, তারপরে সন্ধ্যের আগে দিয়ে যায়। আর যারা মাঠে কাজ করে তারা ওই পাম্পারে, অনেকগুলোই পাম্পার আছে, ওখান থেকে দেখি স্নান টান করে তারপরে যায়। তা আমার একটু শখ হলো শাকের ডাঁটাগুলো মাথায় নিয়ে নিই, ওই জন্য শাকের ডাঁটাগুলো মাথায় নিয়ে এপাশ দিয়ে চলে যাবো, এপাশ দিয়েও যাওয়া যায়। তো এই দেখো চলে এসেছি বাড়িতে, আর এই বাড়িতে এসে শাকের ডাঁটাগুলো রেখে তো গাইস এই দেখো শাকগুলো বেছে এই যে এর মধ্যে রেখে দিলাম, কুয়া মানে বাইরে রেখে দেবো, সকালে উঠে রান্না করবো। এই যে একটা পটল সাথী ছিঁড়েছে, তো এটাও আয়নের জন্য দিয়ে দিয়েছে, কালকে সকালে ভাজি করে নেব। আর এখানে দেখো শাকের ডাঁটাগুলো কেটে এখন অর্ধেকটা রেখে দেবো, কালকে রান্না করবো মাছ, জ্যান্ত মাছ দিয়ে, আর অর্ধেকটা হচ্ছে ক্যারি প্যাকেটে করে রেখে দেবো ফ্রিজে। এখানে অনেকটাই আছে, আমাদের হচ্ছে দু তিন দিন হয়ে যাবে ভালোভাবেই। তো চলো, আর আয়ন সোনা ওই দেখো খেলা করছে এখানে বসে বসে, এই দেখো। তো এখন আমি ফ্রেশ ট্রেশ হবো, সোনাকেও জামা কাপড় ছাড় মানে চেঞ্জ করে দেবো। একটু বসে
আগুন আগুন
এই
মা আগুন মা হতি
হাট বাজে ছেলে,
মা তো
কিসের মধ্যে বসে আছিস?
মাটি শুনতে
বালতির মধ্যে?
আমি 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 আগুন আগুন বলছি
হ্যাঁ, এই মিথ্যে কথা বদমাস।
আমি আমি আগুন বাই আগুন হচ্ছি।
ওই হাফ প্যাকেটে কি
মা
কি মাছ ওটা?
টাটা মাছ, টাটা মাছ।
কি মাছ? কাতলা মাছ না ডাটা? তুমি এখন বই পড়বা না?
না, আমি নদী খাবো, নদী।
কি করবা? নজেস খাবা? আর বই কে পড়বে? তুমি পড়বা?
না, আমি নদী খাবো। এটা
আ আ বাঁচাও বাঁচাও আমাকে। মাকে মারি। না, ঠাকুর তোদের বাড়ি।
বাবা
না।
ঠাকুর আজকে ঘুমায়, মার কোলে ঘুমায়, আমিও ঘুমাই। জেঠির কোলে যা।
বাবা আমার জন্য,
ও বাবা রে বাবা, চাউমিন আনবে তোকে দেবো না, আমার জন্য এগুলো আনবে তোকে দেবো না, তোকেও দেবো না।
অভিষেক আমার জন্য
অভিষেক আমার জন্য আইসক্রিম আনবে তোকে দেবো না। কচু দেবে, কচু, কচু দেবে,
আমার আমার তো আমার বল দেবে, বলো।
কচু দেবে, বরফ দেবে, কচু দেবে।
আমার বল দেবে না, বলো।
দেবে না, দেবে না, দেবে
ঝগড়া করে।
এ এ হ্যাঁ দিদি মা কান্না।
অভিষেক আসে, অভিষেক ওই যে আসছে, ওই যে আসছে। তোমার ভালো না, পচা তোর মা, তোর মাকে মারি।
এই
আমি একটু শুই, আমি একটু শুই। শুই না, শুই কেন? তুই ভালো না, তুই পচা, তুই পচা, ছি, তুই পচা, আমি ভালো। আ বাঁচাও, বাঁচাও আমাকে। তোকে দেবো না, দেবো না। ফ্রিজ থেকে বরফ খাবো, তোকে দেবো না। সেভেন আপ খাবো, দেবো না, দেবো না, দেবে না বলছি না। ও বাবা।
আর হচ্ছে সাথী এসেছিল, তো দেখতেই পেলে সাথী হচ্ছে সাথীর সঙ্গে কেমন আর কি মারামারি করে, ভীষণ ভাই বোনের মতন মারামারি করে আর কি। সাথী হচ্ছে বাবার বাড়িতে বেড়াতে এসছে, তো পাশেই শ্বশুর বাড়ি, ওর বর বাইরে থাকে যেহেতু, ওই জন্য কয়েকদিনের জন্য বাবার বাড়ি বেড়াতে এসছে। তো সাথী ওই আয়ান হচ্ছে সাথীর সাথে আবার চলে গেছে। তো আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, দেখো চোখ টোখ পুরো লাল হয়ে গেছে। সারাদিন তো সেরকম আর কি ঘুমাই না, ছোটো বাচ্চা আছে যেহেতু বুঝতেই তো পারছো। তো সোনা আবার সাথীর সাথে চলে গেছে সাথীদের বাড়িতে, ঝগড়া করবে আবার ওদেরকে ছাড়া এক মুহূর্ত থাকবে না। সাথী বাতাসি <laughs> ওদেরকে ছাড়া এক মুহূর্ত থাকবে না। তো রাত্রেবেলা রান্না হচ্ছে কিছুই করব না, কারণ কি বলতো, সকালে রান্না করেছিলাম মোচার বড়া, ওই বাড়ির থেকে পাঠিয়েছিল শাশুড়ি মা একটা মোচা। বললামই তো তোমাদেরকে যে হচ্ছে ওই বাড়িতে হচ্ছে কলার বাগান, সামনেই ওই বাড়িতে সব কলার পাতাতেই বেশিরভাগ খাওয়া দাওয়া হয়। আমরা গেলে ঠেলে কলার পাতাতে খাই, বা ওই বাড়িতেও যখনই খাই তখনই হচ্ছে কলার পাতাতেই খাই। তো ওখানে বা মা পাঠিয়েছিল মোচা, তো সেই মোচা না নষ্ট ছিল, অল্প একটু হয়েছিল, তাই ভাবলাম যে তাহলে মোচার বড়া করে নিই। তো মোচার বড়া করেছিলাম, আর মটরের ডাল করেছিলাম, আর হচ্ছে সোয়াবিন দিয়ে আলু দিয়ে ঘরের তৈরি পনির দিয়ে রান্না করেছিলাম। তো সেই তরকারিটা আছে, আর হচ্ছে ভাত আছে, যদি রুটি করি দুটো তাহলে রুটি করব। তো ওই হচ্ছে রাত্রেবেলার খাওয়া দাওয়া, তারপর আবার সকালে দেখা যাবে। তো চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের যদি কোথাও কোনো অংশে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর হচ্ছে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর হচ্ছে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। একই চ্যানেল, ফেসবুকেও Priyanka village life style. ফ্রিজের হচ্ছে তরমুজ খেতে না আমার দারুণ লাগে, এমনি নর্মাল তরমুজ খেতে ভালোবাসি না, কিন্তু ফ্রিজের ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে আমার খুব বেশি ভালো লাগে। ওই যে তখন যে তরমুজটা এনেছে ওটা ফ্রিজে রেখে দিয়েছি, ভাবছিলাম খাবো কিন্তু আর খাওয়া হয়নি। যাই হোক কালকে খাবো, এখন তো আর খাওয়া হবে না, রাত রাত হয়ে গেছে, এখন এগারোটার মতন বাজে। আয়নের পাপা এখনও আসেনি, আয়নের পাপা বারোটা সাড়ে বারোটা এরকম সময় আসে। তো সোনাও তো সাথীদের বাড়িতে, তো সোনাকে এনে তারপরে ওকে খাইয়ে আমি নিজে খেয়ে শুয়ে পড়বো। তারপরে আয়নের বাবা যতক্ষণে আসে আসবে। তো চলো টাটা, আবার একটি সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।